ফায়াজের মামলাটা এরকম একটা মামলা এবং এখানে দুইজন আসামি তারা 164 স্টেটমেন্ট দিয়েছিল। তো আমি খবর নিয়ে জানলাম ওনারা যদি 164 এই স্টেটমেন্টটা রিট্র্যাক্ট না করে তাহলে এই মামলাটার নিষ্পত্তি বা ফাইনাল রিপোর্ট দেওয়া খুবই দুষ্কর এবং এটা সম্পূর্ণভাবে পুলিশের এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এখতিয়ারাধীন বিষয়। এখানে আইন মন্ত্রণালয়ের করার কিছু নাই।
কি ভেবেছিলেন আইন উপদেষ্টা আজকে আপনাদের কোনো চমক দিবে, আপনাদেরকে অনেক সুখবর দিবে? হ্যাঁ, সুখবর কিন্তু একটা দিয়েছে। সেটি হলো জুলাই আন্দোলনের যে অগ্রভাগের সৈনিক ফায়াজ, সেই ফায়াজের মামলা অত তাড়াতাড়ি শেষ হবে না।
না, এটা আপনি বললে তো হবে না, আমি তো এটা দেখি নাই। তার ভাই আমার সাথে যোগাযোগ করেছিল, তার ভাই আমার সাথে যোগাযোগ করে না, আমি তার ভাইয়ের সাথে যোগাযোগ করেছিলাম নাম্বার পাওয়ার পর। আমি তাকে বলেছি বাবা এটাই হচ্ছে প্রক্রিয়া, এই প্রক্রিয়াতে যদি আগানো হয় তাহলে মামলাটা দ্রুত নিষ্পত্তি করা সম্ভব।
তার পরিবারকে সে কিন্তু আগেই এটা হিন্টস দিয়েছিল। এটি পরিবারের মধ্যে এখন সীমাবদ্ধ নেই, এটি জাতীয় এবং আন্তর্জাতিক মহলে কিন্তু ছড়িয়ে পড়েছে। জুলাই আন্দোলনের যারা যোদ্ধা রয়েছে তারা কিন্তু এই আসিফ নজরুলের প্রতি এতটা শ্রদ্ধা ভক্তি নিয়ে তাকে আইন উপদেষ্টা করেছিল যে আসিফ নজরুল এই জুলাই আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধা রেখে, জুলাই আন্দোলনে যারা আহত হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা রেখে, জুলাই আন্দোলনের যারা শহীদ হয়েছে, যাদের হাতে শহীদ হয়েছে তাদের বিচার শতভাগ নিশ্চিত করবে এই আশায়।
8 মাস হয়ে গেল, ওনারা 164 স্টেটমেন্ট তো বুঝেন, বলা যে আমি আসলে করেছি অপরাধটা, তো ওনারা 164 স্টেটমেন্টটা 8 মাস হয়ে গেছে উইথড্র করছেন না কেন? এটা একটু কাইন্ডলি ওনাদের জিজ্ঞেস করেন।
আজকে আমরা কি দেখলাম? তিনি দায়িত্ব গ্রহণের পর থেকে একের পর এক ফ্যাসিস্টের দোসর যারা গ্রেপ্তার হচ্ছেন, রাতের আধারে গ্রেপ্তার হচ্ছেন, দিনের বেলায় তিনি মুক্তি দিয়ে দিচ্ছেন, গ্রেপ্তার হচ্ছেন, জামিন দিয়ে দিচ্ছেন। তিনি তার শাশুড়ি, তার পরিবার পরিজন, তারপরে দেখা যাচ্ছে যে কোন মডেল, এইসব নিয়েই ব্যস্ত। আমাদের জুলাই আন্দোলনের সহযোদ্ধাদের খবর নেওয়ার সময় কোথায় তার? জুলাই আন্দোলনে যারা জীবন্ত শহীদ বলা হয় যাদেরকে, তারা রাস্তায় শুয়ে কাতরায়, রাস্তায় আন্দোলন করে একটা ওষুধের জন্য। তিনি সেদিকে না তাকিয়ে তার শাশুড়ি শাওনের দিকে তাকান। একবার দেখছি সৌদি রাষ্ট্রদূতকে যে ফাঁসানোর চেষ্টা করলো তার পাশে গিয়ে দাঁড়ান। তিনি সৎ পুলিশ অফিসারকে এদিক থেকে ওদিক বদলি করেন।
এবং এটা সম্পূর্ণভাবে পুলিশের এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এখতিয়ারাধীন বিষয়, এখানে আইন মন্ত্রণালয়ের করার কিছু নাই। না, এটা আপনি বললে তো
আপনি যে ফ্যাসিস্টের দোসর, ভারতের দালাল, রয়ের এজেন্ট, হাসিনার পা চাটা, সেটা কিন্তু প্রমাণিত হয়েছে। প্রমাণিত হয়েছে যে আপনি পরবর্তীতে ফ্যাসিস্টের ভূমিকায় চলে যাচ্ছেন।
যারা রক্ত দিয়ে আপনাকে এই চেয়ারে বসিয়েছে, আপনি তাদের রক্ত এখন স্ট্র দিয়ে চুষে খাওয়ার চেষ্টা করছেন। রাস্তায় রক্ত ঢেলেছে যে জুলাই আন্দোলনকারীরা, সেই জুলাই আন্দোলনকারীদেরকে আপনি জেলে রাখছেন, আর যারা জুলাই আন্দোলনকারীদেরকে নিহত করেছে তাদেরকে আপনি রাতে ঢুকাচ্ছেন, দিনের বেলায় আবার খালাস করে দিচ্ছেন। বাহ আসিফ নজরুল, বাহ! আপনি আল্লামা সাইদির হত্যাকারীদের মধ্যে অন্যতম, আমরা কিছু বলিনি। জুলাই আন্দোলনে শহীদদের যে বিপ্লবের স্পিরিট সেটা নষ্ট করেছেন, এখনো বাঙালিরা সহ্য করে আছে। এখনো সময় আছে, জুলাই আন্দোলনের যারা সৈনিক রয়েছে, এখনো ফ্যাসিস্টের দায়ের করা মামলার আসামি হয়েছে, এখনো কোর্টের বারান্দায় ঘুরছে, তাদেরকে মুক্তি দিন, তাদেরকে মামলা থেকে মুক্তি দিয়ে সম্মান দিন, না হলে আপনার অবস্থা ফ্যাসিস্টের চাইতেও ভয়াবহ হবে।